প্রণাম করো সবাই।
নিচে চলো।
আজকে হচ্ছে আমি সারণ্যকে বলেছিলাম না, আরিস পড়ছিল, সঞ্চয়ন পড়ছিল, তো আর সারণ্যর পড়া হয়ে গেছিলো। দিয়ে আমি ওকে বললাম তাহলে তুমি এক কাজ করো সারণ্য, তুমি আমাকে একটা ড্রয়িং করে দেখাও। সে ড্রয়িংটা হচ্ছে হবে তোমার একটা স্কুল আর তুমি স্কুলে যাচ্ছ সেরকম। তো ও ড্রয়িংটা এত সুন্দর করেছে, মানে ওর চিন্তা শক্তিটা আমি দেখে অবাক, মানে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। কারণ ও একদম মানে ওর এখনও 6 বছর বয়স হয়নি, তো 5 বছর সামথিং আর কি, 5+। আর ওকে ড্রয়িং করতে বললাম, আমি বলছি বাবু তুমি বসে রয়েছো, তাহলে তুমি পড়াতে হয়ে গেছে, আমাকে ড্রয়িং করে দেখাবে। বললো ঠিক আছে মাসিমণি। তো ও কী করেছে, ও স্কুল, আমি বললাম একটি স্কুল ড্রয়িং করে যাতে তুমি ব্যাগ নিয়ে স্কুলে যাচ্ছ, এক্স্যাক্ট ও স্কুল আর ওকে ড্রয়িং করেছে। দেখি এদিকে এসো সারণ্য, দেখাও দেখাও, এইটা হচ্ছে আমাদের সারণ্য, তাই তো? তুমি এটা সারণ্য বলো, এটা তুমি বলো, এটা হচ্ছে আমাদের সারণ্য।
হ্যাঁ হ্যাঁ, আমি
আর এই দেখুন, এটা নিজেকে ও নিজে ড্রয়িং করেছে, এটা হচ্ছে ওর ইউনিক স্টার কিড স্কুল। তো এটা তো ওর, তুমি কি বড় হয়ে হতে চাও সোনা বলো?
IAS officer.
আচ্ছা, ও IAS officer হতে চায় বড় হয়ে। তো ও সত্যি কথা বলতে কি, ওর পড়াশোনা, ওর চিন্তা শক্তি, ওর আবৃত্তি, ওর কবিতা খুবই ভালো। ওর স্বপ্নটা অনেক বড়, ঈশ্বরের কাছে প্রার্থনা করি ওর স্বপ্ন যেন পূর্ণ হয়। গড ব্লেস you সোনা। তো নমস্কার বন্ধুরা, আমি রিনা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো বন্ধুরা, ছোট্ট সারণ্যকে নিয়ে আমি আজকে আমার ভিডিওটা স্টার্ট করলাম। তো তারপর চলে এসেছি একদম দুপুরে। তো দিদি এদিকে আছে, ভাত বেড়ে নিচ্ছে। তো আমার আজকে কাকু এসছে, এটা হচ্ছে আমার মেজো কাকু, আর আমার ছোটো কাকুও এসছে। তো আমার কাকুকেও আমার ব্লগে নিয়ে নিলাম, কারণ আর সত্যি কথা বলতে যখন মন খারাপ হয় সবাইকে বাড়ির দেখি, তো জন্য যখন যাকে পাই সবাইকে ক্যামেরাবন্দি করে নিই। তো দিদি যাইবো ওই জন্য একটু হাসছিল। তো দিদি বলছে হ্যাঁ ঠিকই তো, রিনা তো বাইরে থাকে, তো যখন ইচ্ছে একটুখানি সবাইকে দেখে নেবে, সেই জন্য আমি সব ক্যামেরাবন্দি করে রাখি। আর এইদিকে হচ্ছে এই যে ছোটো কাকু, এই যে সঞ্চয়ন সারণ্য আরিসের কাছে দাঁড়িয়ে রয়েছে। তো আমি কাকুদেরকে বললাম কাকুরা তোমরা একটু দাঁড়াও, আর ওদেরকে বললাম, পুচকুগুলোকে বললাম একটু দাদু ভাইদের সাথে দাঁড়িয়ে যাও আর ছবি তুলে নিই তোমাদের। তারপর ওরা হচ্ছে এই যে প্রণাম করছে আর ছবি তুলে নিচ্ছে। তো কাকু হচ্ছে ডাক্তার দেখাতে এসেছিলো বাঁকুড়াতে, তো কাকু ডাক্তার দেখানো হয়ে গেছিলো। তো তারপরে হচ্ছে দিদির ঘরে এদিকে দুপুরে এসছিলো, তো আমাদের সঙ্গে দেখাও করে গেল, আর দিদির কাছে একটুক্ষণ থাকাও হলো, আমাদের সবার সাথে দেখা হয়ে গেল। তারপর একদম বন্ধুরা বিকালে চলে এসেছি। তো এদিকে হচ্ছে আজকে আসবে আমার বোন, ছোট বোন। তো বোন আসবে বলে এই দেখুন তিনজনের আনন্দটা একবার দেখুন, তিন বোনপোর আনন্দটা দেখুন। ওই দেখুন আমার বোন আসছে, মাসিমণি মাসিমণি করে উপর থেকে ওরা তিনজনে নাচ করছে।
নিচে চলো।
এ পড়ে যাবি, এত দৌড়াইস না।
মা এসে গেছে।
আচ্ছা
ক্যামেরা উপরে দেখো, সিসিটিভি।
এ পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে মাসিমণি।
মনে হয় আমি সমান হয়ে যাবো।
মাসিমণি হচ্ছে পাঁপড় এনেছে আর এই চকলেট, এই যে ওরা এখন খেতে বসে গেছে একদম। মাসিমণি কী খেয়েছে তিনজনের আবার মজাটা দেখো।
এই ছাড়ো না, তুই শোন না, তুই আমার কোলে বসবি?
ঠিক আছে, ঠিক আছে, না তিনজন বসতে পারবে একটা সিটে?
এই তুই আমার কোলে বস না।
তো এই যে আদরের মাসিমণি চলে এসছে, আর ফোন করে সেই সময় আবার বলছে কি কি নিয়ে যাব, কত কিছু এনেছে। এখানে তো আছেই, এখানে ছানার মানে মিষ্টি আছে, রসগোল্লা আছে, এটাতে হচ্ছে সিঙ্গাড়া, সিঙ্গাড়া আছে, এটা খুলে দেখাচ্ছি না, একটু পরেই খুলবো, কারণ কাঁচাগোল্লা আছে। আর এদিকে হচ্ছে আরিস জানে না, আর এদিকে হচ্ছে ওদের জন্যে এত কিছু এনেছে, এই যে খাবার ওরা খাচ্ছে এখন। আমাদের সারণ্য সোনা চকলেট খাচ্ছে, দেখি হা করো, ওরে বাবা অরেঞ্জ কালারের চকলেট। আর সারণ্য এই সঞ্চয়ন আর আরিস খাচ্ছ কিসের পাঁপড়?
নর্মাল পাপড়।
চালের পাঁপড়, চালের, হ্যাঁ চালের পাঁপড়,
ও চালে ময়দার পাপড় হয়,
ময়দারও পাঁপড় হয়। তো আরিসের সামার ভ্যাকেশন, সঞ্চয়ন সারণ্য সামার ভ্যাকেশন কিন্তু দারুণ কাটছে। মাসিমণি, দাদু, মামা সবার সাথে এনজয় করছে। আর এই যে সারণ্য, আজকে সারণ্যের ম্যাডাম হচ্ছে গান শেখাতে এসছে, সারণ্য হচ্ছে গান শিখছে। ও কেমন স্বরলিপি গাইতে পারে, গান গাইতে পারে, চলুন দেখি।
এই দিকটা এই দিকটা।
হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাইবি গান। আন্তবে বীণা
আর আমি এখন মুড়ি খাচ্ছি, বুনু এসছে, তো বুনু আমার সাথে যাবে। আর প্ল্যান আছে বুনুকেও আর কি এয়ারপোর্টে নিয়ে যাওয়ার। আর দিদি হচ্ছে এইদিকে চপ করছিলো, আমি বললাম চপ আর করতে যাস না, দেরি হয়ে যাচ্ছে। দিয়ে এই যে আলুর পুর ভালো করে বানিয়ে দিয়েছে, আলুর পুর, মিষ্টি, মুড়ি, আর এই দিদি শসা কাটছে। তো এইসব এবারে খাবো। আরিস হচ্ছে খেয়ে নিয়েছে। তো এরপর চলুন খাওয়া দাওয়া করি, তারপর দিদির ঘর থেকে বেরোবো, তখন আবার আপনাদের সামনে আসছি। তো বন্ধুরা, এটা পরের দিন সকালবেলা, এরপর আমি হচ্ছে দিদি বাড়ি থেকে শশুর বাড়ি চলে যাচ্ছি। সত্যি তো প্রমিস, হ্যাঁ আমরা প্রচুর এনজয় করবো তারপরে, ঠিক আছে? হ্যাঁ, আমার ফ্রেন্ডস থেকে এবার হ্যালো করে দাও।
এইটা কিসের জন্য দিয়ে আছে?
ওইটা দেওয়া আছে কারণ তোমাকে আমি একটু কোলে নিলাম, আর তোমাকে আমি খুব মিস করবো জানো,
মানে দুদিন যেতে না পারা। আজকে
খুব মিস করবো। সোনা গো, সোনা, I love you,
বোম্বে ট্রেনে গেলাম,
ট্রেনে গেলে দুদিন
একটা হাম্পি দাও।
ট্রেনে যাবি?
ট্রেনেই যাবো, বাইরে যাবো না।
তো বন্ধুরা, আমি যখন শ্বশুরবাড়ি যাই, দিদির বাড়িতে কিন্তু আমি বেশ কয়েকটা দিন কাটিয়ে আসি, কারণ দিদি জামাইবাবু আমাকে প্রচণ্ড ভালোবাসে। তো জামাইবাবু আমাকে বোনের মতো ভালোবাসে। আর দিদিকে তো বলার কোনো কথা নেই, দিদি হচ্ছে আমার, মানে দিদির সঙ্গে আমার এমন টান, মানে যেটা মানে ভাষায় প্রকাশ করতে পারবো না, আমার কাছে কোনো ভাষাই নেই।
মিস করবে।
দিদির কাছে যদি আমি না যাই তাহলে মনে হবে আমার বাড়ি যাওয়াটাই ইনকমপ্লিট রয়ে গেল। তো দিদির কাছে বেশ কয়েকটা দিন ছিলাম, 7-8 দিন দিদির কাছে ছিলাম। আর দিদির যত্ন, আত্মীয়, দিদির ভালোবাসা, দিদি জামাইবাবুর কাছে থাকা, এই কটা দিন এত আনন্দ করেছি, মানে কি বলবো। আর আরিসের তো খুব ভালো লেগেছে। আমরা যখন মুম্বাই থেকে বাড়ি যাই, দিদির বাড়িতে বেশ কয়েকটা দিন কাটিয়ে আসি। আর সঞ্চয়ন সারণও খুব আনন্দ করে। তো যখন বাড়ি যাচ্ছি, কারণ মাসিমণি হয়ে তো বোনপোদের হাতে কয়েকটা টাকা দিতেই হয়, কারণ ওরা টাকার থেকেও বেশি আনন্দ লাগে যে মাসিমণি আমাদেরকে কিছু দিয়ে গেল। এরপর ওদের একটি লক্ষ্মীর ভাঁড় আছে, ওরা সেখানে গিয়ে টাকাটি রাখবে।
আমি যখন যাবো তোমার জন্য নিয়ে যাবো।
আর এদিকে দিদিও আরিসের হাতে বেশ কিছু টাকা ধরিয়ে দিয়েছে।
এগুলো না, এগুলো আবার না দিলে হতো না।
এরপর আমি বলছি তোকেও কি দেওয়ার দরকার ছিল? দিদি বলছে তুই চুপ কর, আমি দিতেই পারি।
মাসিমণিকে প্রণাম করো, মাসিমণিকে প্রণাম করো।
তো এই হয়। আর আরিসেরও খুব এনজয় হয়, ও টাকাটি আমাকে দিয়ে বলবে মাম্মা টাকাটি কিন্তু আমার কাছে আমি লক্ষ্মীর ভাঁড়ে রাখবো। আমি বললাম ঠিক আছে।
তো খুব আনন্দ করি, এ করি। এ তো বাড়ি ফিরে যাচ্ছি এরপর, মানে ভালো লাগছে না। তো শ্বশুরবাড়িতে আজকের দিনটা থেকে কালকে আমরা রওনা দেবো হচ্ছে মুম্বাই। মানে এক মাস আমাদের থাকা হয়ে গেল, এরপর আমরা মুম্বাই চলে যাব। আর এদিকে হচ্ছে জামাইবাবু আমাদেরকে ছাড়তে গেছিলো। তো এই দেখুন একটা স্কুটিতে কয়েকজন বসেছি, সামনে আরিস, তারপর হচ্ছে সমাপ্তি, তারপরে আমি। তো একদম আমাদের শ্বশুরবাড়ির কাছাকাছি দিদির বাড়ি, বেশি দূরে নয়। তো তারপর বাড়ির জন্যে মিষ্টি, তারপর আইসক্রিম, এই সমস্ত কিছু নিয়ে নিলাম। বাড়ি ফিরবো, কারণ বাড়িতে দেওর ননদ সবাই আছে, সবাইকার জন্য এদিকে আইসক্রিম নিয়েছি, সবাইকে দেবো, কারণ গরমটা খুব আছে। আর ওইদিকে হচ্ছে আরিসকে একটা আইসক্রিম দিলাম, ও খাচ্ছে, আর সমাপ্তিকে কোল্ড ড্রিঙ্কস কিনে দিলাম। তো দেখতে দেখতে বেশ কয়েকটা দিন কিন্তু বন্ধুরা পেরিয়ে গেল। তো বন্ধুরা আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন এবং কমেন্ট করবেন। নতুন কোনো বন্ধু হলে আমার পাশে থাকার অনুরোধ রইল। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। Thank you so much for watching.